সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাধারণ জ্ঞানের আরও একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমাদের সাধারণ জ্ঞানের সবচেয়ে বড় সমস্যাটা কি জানো? সাধারণ জ্ঞানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের মনে না থাকা। অর্থাৎ আমরা বারে বারে ভুলতে থাকি, আর এই ভোলার চিন্তায় আমরা বারে বারে আরও বেশি উদ্বিগ্ন হতে থাকি, আর এই উদ্বিগ্ন হতে হতেই আমাদের সামনে আসতে থাকে পরীক্ষা, আমাদের বাড়তে থাকে টেনশন, আর বাড়তে থাকে ভোলার পরিমাণ। আর এভাবে ভুলতে ভুলতেই পরীক্ষার হলে গিয়ে চিন্তায় চিন্তায় অধীর হতে হতে পরীক্ষার 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট পেরিয়ে যায়, আর আমাদের চিন্তা ততই শুধু বেড়ে যায়। আর এভাবে বাড়তে বাড়তে চিন্তার সাথে কিছুদিন পরে যোগ হয় দুশ্চিন্তা, আর সেই দুশ্চিন্তাতে আরেকটু বেশি মাত্রা বাড়িয়ে দিয়ে যোগ হয় কিছু ফলাফলের খারাপ ফলাফল, অর্থাৎ কিছু খারাপ রেজাল্ট। আর যার ফলশ্রুতিতে একটা সময় হঠাৎ করে দেখা যায় আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটুকু শেষ হয়ে গেছে। আর এই স্বপ্নটুকুকে এইভাবে শেষ না হতে দেওয়ার জন্য আমাদের দরকার সাধারণ জ্ঞানটাও একটু বুঝে বুঝে পড়া, সাধারণ জ্ঞানটাও একটু দেখে দেখে পড়া। কি দেখব? দেখব আমাদের চারপাশ, দেখব আমাদের মানচিত্র। আপনি যদি একটা বার মানচিত্র দেখে দেখে পড়েন, মানচিত্র বুঝে বুঝে পড়েন, অনেকগুলো টপিক আপনি মনে রাখতে পারবেন। গত ক্লাসে আমাদের আশপাশে কারা আছে, পূর্বে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে কারা আছে আমরা দেখেছি। আমাদের দেশের উপর দিয়ে কেমন করে চলে গেছে কর্কটক্রান্তি, মকরক্রান্তি, কিংবা আমাদের কর্কটক্রান্তি, কিংবা হচ্ছে আমাদের দেশের উপর দিয়ে আরেকটা যেটা গেছে 90 ডিগ্রি দ্রাঘিমা, আমরা সেগুলো দেখেছি। কিংবা মকরক্রান্তি কি, কর্কটক্রান্তি কি, সুমেরু বৃত্ত কি, কুমেরু বৃত্ত কি, এই ব্যাপারগুলো জেনেছি। আর এভাবে জানতে জানতে আজকের ক্লাসে আমরা এই ম্যাপটা থেকে আরেকটা চমৎকার বিষয় জানতে পারি, সেটা হচ্ছে দ্বীপ। আমাদের পরীক্ষায় প্রায় আসে এই দ্বীপটা কোথায় অবস্থিত, ওই দ্বীপটা কোথায় অবস্থিত। এভাবে দ্বীপের এই সমস্যাটা এড়াতে আমাদের বইয়ের মাঝে না পড়ে আমরা যদি একটু ম্যাপের মাঝে দেখি, বইটা হয়তো সামনে রাখি আর ম্যাপের মাঝে একটু চোখ খুলে দেখি, তাহলেই ভালো করে মনে রাখতে পারবো, তাহলেই ভালো করে মনে রাখতে পারবো। আরে ভালো করে মনে রাখার জন্য চলো তবে মানচিত্রের মাঝে খুঁজে বের করি কিছু দ্বীপ। তাহলে প্রথমেই এই দ্বীপ দেখতে গিয়ে আমাদের মনে পড়ে যাবে, আচ্ছা বাংলাদেশ নিজেই তো একটা দ্বীপ, বাংলাদেশ নিজেই একটা দ্বীপ। বাংলাদেশ কি দ্বীপ? বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ। বাংলাদেশটা পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ। আর এই যে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ, এ বাংলাদেশের মাঝে আছে আবার সক্রিয় বদ্বীপ, আবার আছে নিষ্ক্রিয় বদ্বীপ। তাহলে কিছু হচ্ছে সক্রিয় আর কিছু হচ্ছে নিষ্ক্রিয়। তাহলে সক্রিয় কারা আর নিষ্ক্রিয়ই বা কারা?
একটু ম্যাপটা খেয়াল করে দেখো তো, এখানটাতে এই ম্যাপটাতে সক্রিয় কোনটা, নিষ্ক্রিয় কোনটা। এখানে এই যে যশোর দেখতে পাচ্ছ তোমরা শিক্ষার্থী বন্ধুরা, এই যশোর, এরপরে দেখতে পাচ্ছ কুষ্টিয়া, যশোর, কুষ্টিয়া, এগুলো হচ্ছে আমাদের নিষ্ক্রিয়, এগুলো আমাদের নিষ্ক্রিয় বদ্বীপ। আবার আমাদের নিচের পার্টে অর্থাৎ এই যে বরিশাল, বরিশাল এবং বরিশালের যে অন্যান্য জেলাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সক্রিয় বদ্বীপ। তাহলে বরিশাল এবং বরিশালের এই অঞ্চলটা হচ্ছে সক্রিয়, আর যশোর, কুষ্টিয়া এরা হচ্ছে নিষ্ক্রিয় বদ্বীপ। এরপর এই যে এত এত দ্বীপ, এত এত দ্বীপের মধ্যে সবচেয়ে বড় দ্বীপ কোনটা? সবচেয়ে বড় দ্বীপ কোনটা? সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে আমাদের এই যে ভোলা। সবচেয়ে বড় দ্বীপ আমাদের ভোলা। ভোলা হচ্ছে আমাদের অনেক বড় একটা দ্বীপ, এবং একই সাথে ভোলা একটা কি জেলা। ভোলা একই সাথে দ্বীপ এবং ভোলা একই সাথে জেলা, তাই ভোলা হয়ে গেছে আমাদের দ্বীপ জেলা, দ্বীপ জেলা। এরপর তাহলে আমরা বদ্বীপ বুঝলাম, সক্রিয়, নিষ্ক্রিয় এবং হচ্ছে ভোলা দেখলাম। এরপর আরেকটা টপিক জানার ইচ্ছে, এখন এত এত দ্বীপের মাঝে পরীক্ষায় কোনটা গুরুত্বপূর্ণ, কোন দ্বীপটা পরীক্ষাতে আমাদের বেশি আসে? পরীক্ষাতে যে দ্বীপটা বেশি আসে সেই দ্বীপটার নাম হচ্ছে আমাদের, আমরা একটু এগুলো মুছি, তারপর সেই দ্বীপটার নামটা দেখি। আমরা এগুলো মুছে নিচ্ছি, এরপর আমরা দেখার চেষ্টা করছি পরীক্ষায় বেশি আসে সেই দ্বীপটা। পরীক্ষায় আমাদের যে দ্বীপটা বেশি আসে সেই দ্বীপটার নাম হচ্ছে আমাদের খুবই পরিচিত, যেখানটায় মাতার বাড়িটা অবস্থান করছে, মাতার বাড়ি, সেই দ্বীপটা। মাতার বাড়ি কোথায় অবস্থান করছে একটু চিন্তা করো সবাই। মাতার বাড়িটা অবস্থান করছে আমাদের মহেশখালীতে, মহেশখালীতে। এখন মহেশখালীটা কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলো, বা মহেশখালী যে আপনি লিখছেন ম্যাপের মাঝে কোথায়? মহেশখালীটা হচ্ছে কক্সবাজারে, কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা। আর এই দ্বীপটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পেছনে যে কারণটা দাঁড়িয়ে আছে, এই মহেশখালী হচ্ছে আমাদের একমাত্র পাহাড়, একমাত্র পাহাড় বিশিষ্ট দ্বীপ। সে পাহাড়ের নাম কি? সে পাহাড়ের নাম হচ্ছে আদিনাথ পাহাড়, আদিনাথ পাহাড়। ওই পাহাড়ের উপরে আছে আবার মন্দির, যে মন্দিরের নাম আদিনাথ মন্দির। রয়েছে আদিনাথ পাহাড়, রয়েছে আদিনাথ মন্দির। আর এই যে আদিনাথ, এটা কার নাম? আমাদের হিন্দু ধর্ম মতে বা হিন্দু শাস্ত্র মতে আদিনাথ হচ্ছে শিবের আরেক নাম, আর এই শিবেরই আরেকটা নাম হচ্ছে মহেশ, শিবেরই আরেক নাম মহেশ। আর ওখান থেকে এই স্থানটির নাম হয়েছে মহেশখালী। আর এই মহেশখালীতে আদিনাথ পাহাড় আছে, আদিনাথ মন্দির আছে, পাশাপাশি সরকার একে বানিয়েছে ডিজিটাল, সরকার একে বানিয়েছে ডিজিটাল দ্বীপ। তাই আমাদের বাংলাদেশের বর্তমানে ডিজিটাল দ্বীপও হচ্ছে মহেশখালী। কিন্তু এবার প্রশ্ন জাগে, আচ্ছা এত দ্বীপ বাদ দিয়ে মহেশখালীকে কেন ডিজিটাল বানাতে গেল সবার আগে? এই উত্তরটা খুব জরুরি। মহেশখালীর কয়েকটা ইউনিয়ন, তার মাঝে একটা ইউনিয়নের নাম হচ্ছে এই মাতার বাড়ি। আর মাতার বাড়িতে কি আছে? মাতার বাড়িতে কি আছে? আসো একটু দেখার চেষ্টা করি আমরা মাতার বাড়িতে কি আছে।
ম্যাপটাকে ছোট করি, তারপর দেখি মাতার বাড়িতে কি আছে। একটু লিখে লিখে ফার্স্টে দেখি, তারপর ম্যাপে দেখব। মাতার বাড়িতে আমরা জানি সরকার বানাচ্ছে গভীর সমুদ্র বন্দর, মাতার বাড়ি গভীর সমুদ্র বন্দর। এরপর মাতার বাড়িতে আরও নির্মিত হচ্ছে আমাদের LNG terminal. মাতার বাড়িতে নির্মিত হচ্ছে LNG terminal. এরপর এই মাতার বাড়িতে আরও একটু জিনিস আছে, সেটা কি? সেটা হচ্ছে মাতার বাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। মাতার বাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইবার দুইবার এখান থেকে প্রশ্ন আসছে। একবার প্রশ্ন এসেছিল মাতার বাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায়? উত্তর ছিল কক্সবাজার, মহেশখালী উপজেলা, কক্সবাজার জেলা। আরেকবার প্রশ্ন আসছে মাতার বাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কাঁচামালটা কি? কিছুক্ষণ আগে আমরা বলেছি কয়লা ভিত্তিক, অর্থাৎ কয়লা ছিল কাঁচামাল। এগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ দ্বীপ। তবে এইভাবে দ্বীপ না পড়ে কি বলেছি আমরা, ম্যাপের মধ্যে প্রত্যেকটা দ্বীপ খুঁজে খুঁজে পড়তে হবে। ফার্স্টে জেলা দেখব, এই জেলাতে এই দ্বীপ, এই জেলাতে এই দ্বীপ, এভাবে পড়তে হবে। তাহলে চলো আমরা সেভাবে একটু পড়ি। সেভাবে পড়ার জন্য আমরা আমাদের এই ম্যাপটাকে একটু বড় করে নিব আগে, কারণ এভাবে ছোটোখাটো হলে ম্যাপটা দেখাই যায় না। সো বড় করে দেখে নিব। আচ্ছা, বড় করার পর প্রথমেই আমরা জানি আমাদের যে সাগরটা, আমাদের বঙ্গোপসাগরটা নিচের দিকে, তাই দ্বীপগুলো বেশিরভাগ নিচের দিকে। তবে উপর দিকেও কয়েকটা দ্বীপ আছে। যেমন উপর দিকে থাকা একটা গুরুত্বপূর্ণ দ্বীপ হচ্ছে আমাদের, একটু উপরে আসি, উপরে আসার পর এই যে রাজশাহী, রাজশাহীর এই পাশটা দিয়ে ভারতের গঙ্গা আমাদের দেশে প্রবেশ করেছে পদ্মা নাম নিয়ে, চাঁপাই নবাবগঞ্জ দিয়ে প্রবেশ করে রাজশাহীর পাশ দিয়ে চলে যাওয়ার সময় এখানে একটা চর জেগেছে। তাহলে কি হয়েছে? পদ্মা চলে গেছে রাজশাহীর পাশ দিয়ে, আর এই রাজশাহীর পাশ দিয়ে যেতে যেতে পদ্মার বুকে চর জেগেছে। চরের নাম নির্মল চর। রাজশাহীর পাশে পদ্মার বুকে জেগে ওঠে একটি চর, নাম তার নির্মল চর। এরপর রাজশাহী থেকে ঠিক উল্টো পাশে আমরা যদি এপারটায় আসি, এপারে আছে আমাদের ফেনী। ফেনীর এইখানটাতে আছে মুহুরী নদী, আর মুহুরী নদীর এখানেই আছে আমাদের মুহুরীর চর। মুহুরীর চর বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিরোধপূর্ণ একটি চর। আমাদের মানচিত্রে চমৎকারভাবে দেয়া আছে মুহুরীর চর। এবারে আমরা উপরের পার্টটা দেখলাম, এবারে সে নিচে। নিচে আমরা শুরু করবো কোত্থেকে? সাতক্ষীরা থেকে। একদম শুরুতেই আমাদের আছে সাতক্ষীরা। এই যে সাতক্ষীরা, এ পাশে সাতক্ষীরা, এ পাশে সাদা অংশটা হচ্ছে আমাদের ভারত। মাঝখানে বয়ে গেছে নদী, নদীর নাম হাড়িয়া ভাঙ্গা। নদীর নাম হাড়িয়া ভাঙ্গা। সে ভেঙেছে কাকে? সে ভেঙেছে বাংলাদেশ আর ভারতকে। সে ভেঙেছে বাংলাদেশ ভারতকে। অর্থাৎ বাংলাদেশ ভারত পৃথককারী নদী, বাংলাদেশ ভারত পৃথককারী নদীর নাম হচ্ছে হাড়িয়া ভাঙা। এই হাড়িয়া ভাঙার মোহনায় একটি দ্বীপ জেগেছে, হাড়িয়া ভাঙার মোহনায় একটি দ্বীপ জেগেছে, নাম তার দক্ষিণ তালপট্টি, নাম দক্ষিণ তালপট্টি। আমরা সবাই মোটামুটি জানি 1970 সালে ভয়াবহ এক ঘূর্ণিঝড় হয়েছিল। 1970-এর ভোলা ঘূর্ণিঝড়, 1970-এর ভোলা ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের কারণে মাওলানা ভাসানী নির্বাচনে অংশ নেননি, আর সেই ঘূর্ণিঝড়ের কারণেই জেগে উঠেছিল এই চরটা, আমাদের দক্ষিণ তালপট্টি। এরপর এটি জেগে ওঠার পর ভারত এটিকে নাম দিয়েছিল, ভারত নাম দিয়েছিল পূর্বাশা, ভারত নাম দেয় পূর্বাশা বা নিউ মুর দ্বীপ। এরপর ভারত এটি তাদের বলে দাবি করে, কিন্তু কিছুদিন পর 2010 সালে এটি সমুদ্রের নিচে তলিয়ে যায়। 70-এ ভেসে ওঠে, 2010-এ তলিয়ে গেছে। নাম তার দক্ষিণ তালপট্টি, হাড়িয়া ভাঙার মোহনাতে, আমার জেলা সাতক্ষীরাতে। এরপর সাতক্ষীরার পর আমরা চলে আসবো আমাদের খুলনাতে। আমাদের খুলনা, খুলনা বিখ্যাত কিসের জন্যে? খুলনা বিখ্যাত হয়ে আছে সুন্দরবনের জন্যে। খুলনা সুন্দরবনের জন্য বিখ্যাত। আর সুন্দরবনে গেলেই আমরা খেতে চাই শুটকি, সুন্দরবনের শুটকি। আর সেই শুটকি পাওয়ার জন্য চলে যেতে হবে সুন্দরবনের নিচের পার্টে, অর্থাৎ দক্ষিণে দুবলার চরে। সুন্দরবনের দক্ষিণে আমাদের খুলনাতে দুবলার চর। এরপর দুবলার চর পেরিয়ে আমরা যদি আসি আরেকটু নিচে নেমে, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে বঙ্গবন্ধু দ্বীপ। আমরা পাবো বঙ্গবন্ধু দ্বীপ। এই বঙ্গবন্ধু দ্বীপের আগের নাম ছিল পাটনি দ্বীপ। বঙ্গবন্ধু দ্বীপের আগের নাম ছিল পাটনি দ্বীপ। এরপর আমরা চলে আসবো পাশের জেলা। পাশের জেলা হচ্ছে আমাদের বাগেরহাট। পাশের জেলা বাগেরহাট। এই বাগেরহাটে আমরা যদি নিচে নেমে আসি, এখানে আর দ্বীপ খুঁজবো না, দেখবো অন্য আরো কিছু। কি দেখবো? সেটা হচ্ছে এই যে পশুর নদী, পশুর নদী, পশুর নদী ধরে আগাতে আগাতে হঠাৎ করে পেয়ে যাব মংলা। হঠাৎ করে পাবো মংলা, আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর, অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। এই সমুদ্র বন্দর বলতে গিয়ে আবার আমাদের মনে পড়ে গেল, দেশে বর্তমানে সমুদ্র বন্দর তিনটি, চতুর্থ বা গভীর সমুদ্র বন্দর মাতারবাড়িটি এখনো নির্মাণাধীন। আর এই তিনটা সমুদ্র বন্দর খুব চমৎকারভাবে একটি বানিয়ে দিয়েছিল ব্রিটিশরা, চট্টগ্রামেরটা, এরপর মংলা বানিয়ে দিয়েছিল পাকিস্তানিরা, এরপর তৃতীয়টা পায়রা, যেটা দেখবো কিছুক্ষণ পর, সেটা বানিয়েছি আমরা। একটি বানালো ব্রিটিশরা, একটি বানালো পাকিস্তানিরা, আর একটি বানিয়েছি আমরা। আর এই হলো আমাদের সমুদ্র বন্দর। এরপর মংলা পেরিয়ে চলে আসবো রামপালে। মংলা পেরিয়ে রামপাল, আমাদের রামপাল বিদ্যুৎ কেন্দ্র, বাগেরহাটের রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কারণে আলোচিত। এরপর আমাদের এইখানটাতে জেলা আছে আমাদের বরগুনা, বরগুনাও বেশ গুরুত্বপূর্ণ। এরপর বরগুনার পরে আমাদের পটুয়াখালী, বরগুনার পর পটুয়াখালী, পটুয়াখালীর নিচে গুরুত্বপূর্ণ দুই জায়গা, এক হচ্ছে কুয়াকাটা, আর এক হচ্ছে এই যে পায়রা। কুয়াকাটা সমুদ্র বন্দর এবং পায়রা সমুদ্র বন্দর খুবই গুরুত্বপূর্ণ স্থান। এরপর আমাদেরকে চলে আসতে হবে ভোলা।
আমাদের গুরুত্বপূর্ণ জেলা ভোলা। আগেই বলে ফেলেছি এটি সবচেয়ে বড় দ্বীপ বাংলাদেশের, একই সাথে জেলা, তাই এর নাম দ্বীপ জেলা। আমাদের ভোলা। ভোলা নিজে একটা দ্বীপ, তার মাঝে আছে আবার দ্বীপ, দ্বীপে দ্বীপে মন ভোলা। দ্বীপের নাম তাই মনপুরা, দ্বীপের নাম মনপুরা। এই মনপুরা দ্বীপে আগে বসবাস করত পর্তুগিজ জলদস্যুরা। মনপুরা দ্বীপে আগে থাকতো পর্তুগিজ জলদস্যুরা। দেশ স্বাধীন হয়েছে, পর্তুগিজ জলদস্যুরা বহুকাল আগে বিদায় নিয়েছে। চঞ্চল চৌধুরী সেখানে গিয়ে ঘর করেছে, তাই নিয়ে চলচ্চিত্র। চলচ্চিত্রের নাম মনপুরা, চলচ্চিত্রের নাম মনপুরা। এই যে আমাদের ভোলার এইখানটাতে নিচের পার্টে এখানেই অভিনীত হয়েছিল মনপুরা চলচ্চিত্র। এটি ছাড়াও, এ মনপুরা ছাড়াও আমাদের ভোলার নিচের পার্টে আরেকটা জায়গা আছে, যেন হচ্ছে চর ফ্যাশন। ভোলার চর ফ্যাশন। এই চর ফ্যাশনের নিচে আবার আছে আরেক চর, যেন হচ্ছে চর কুখরি মুকরি। অর্থাৎ খেয়াল করে দেখুন, ভোলা, মনপুরা, চর ফ্যাশন, চর কুকরি মুকরি, সবকিছু নিয়ে আমাদের ভোলা জেলা, সবকিছু নিয়ে ভোলা জেলা। ভোলা, মনপুরা, চর ফ্যাশন, চর কুকরি মুকরি। এরপর ভোলার ঠিক মাথার উপরে, ভোলার মাথার উপরেই আছে আমাদের লক্ষ্মীপুর। ভোলার মাথার উপরে লক্ষ্মীপুর। এই লক্ষ্মীপুরের একটু নিচের পার্টে আছে হচ্ছে রামগতি উপজেলা। লক্ষ্মীপুর জেলা, রামগতি তার উপজেলা। এই রামগতিতে আছে চর আলেকজান্ডার। চর আলেকজান্ডার। কি মনে হয়, এখানে কি কোনোদিন মহাবীর আলেকজান্ডার এসেছিল? উত্তর হচ্ছে না, এখানে কোনোদিন মহাবীর আলেকজান্ডার আসেননি। এখানে একজন ইংরেজ ক্লার্ক এসেছিলেন, যার নাম হচ্ছে আলেকজান্ডার, আর ওনার নামেই চরের নাম হয়ে গেছে চর আলেকজান্ডার। অবস্থান কোথায়? অবস্থান আমাদের লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায়, লক্ষ্মীপুরের রামগতি উপজেলা। এরপর আমরা চলে আসবো আমাদের নোয়াখালীতে। আমাদের নোয়াখালীতে, এই নোয়াখালীতে গেলেই আমরা নিচের পার্টে পাবো হাতিয়া। নোয়াখালী জেলার একটা গুরুত্বপূর্ণ উপজেলা হাতিয়া। এই হাতিয়ার একটু নিচে আছে নিঝুম দ্বীপ। হাতিয়ার নিচে অবস্থান করছে নিঝুম দ্বীপ। আর এই নিঝুম দ্বীপের কথা বলতে গিয়েই কিছুক্ষণ আগে বলা 70-এর সে ঘূর্ণিঝড়ের কথা আবারও মনে পড়ে যায়। 70-এর ভোলা ঘূর্ণিঝড়। এই ভোলা ঘূর্ণিঝড়ের কারণে আমাদের নিঝুম দ্বীপের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। দ্বীপে থাকা প্রায় প্রত্যেকটি মানুষই মারা গিয়েছিল, অল্প কয়েকজন মানুষ প্রাণে বেঁচে যায়। তবে এত এত মানুষের মৃত্যুর কারণে এই দ্বীপ একেবারে নিস্তব্ধ নিঝুম হয়ে গিয়েছিল, যার কারণে আগে এটিকে বলা হতো চর ওসমান বা বাউলার চর। পরবর্তীতে এই ঘূর্ণিঝড়ের পর এটির নাম হয় নিঝুম দ্বীপ। আর এরপর মানুষের বসতি সেখানে কমতে থাকে, মানব বসতি কমতে থাকায় সরকার সেখানে গাছ লাগাতে থাকে। গাছ লাগাতে লাগাতে এটি বর্তমানে পরিণত হয়েছে আমাদের জাতীয় উদ্যানে। নিঝুম দ্বীপ বর্তমানে বাংলাদেশের একটি জাতীয় উদ্যান। বর্তমানে এটিকে বলা হয় ইছামতি। ইছামতি অবস্থান আমাদের নিঝুম দ্বীপে। আর নিঝুম দ্বীপ কোথায়? হাতিয়াতে। হাতিয়া কোথায়? নোয়াখালীতে। নোয়াখালী কোথায়?
এটার উত্তর বলার প্রয়োজন নেই, আপনারাই জানেন। এরপর নোয়াখালীর নিচের এই পার্টটাতে আছে সুবর্ণচর, এখানে আছে সুবর্ণচর। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, নোয়াখালীর আরেকটা চর এখন খুবই গুরুত্বপূর্ণ, নাম তার ভাসানচর, নাম হচ্ছে ভাসানচর। মূলত দুইটা চরকে এক করে, একটা নাম হচ্ছে ঠেঙ্গার চর আর একটা নাম হচ্ছে জালিয়ার চর। ঠেঙ্গার চর, জালিয়ার চর। এই ঠেঙ্গার চর আর জালিয়ার চরকে এক করে নেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন 2017-তে ভাসানচর। আমাদের ভাসানচর অবস্থান কোথায়? অবস্থান নোয়াখালীতে। এই কারণেই নোয়াখালীর সেরা। অন্যরা যখন রোহিঙ্গাদেরকে গালি দেয়, তারা তখন তাদেরকে আশ্রয় দেয়। আমাদের নোয়াখালীর ভাসানচর। এরপর চলে আসবো চট্টগ্রামে। চট্টগ্রামের এইখানে আছে আমাদের সন্দ্বীপ। চট্টগ্রামের সন্দ্বীপ, চট্টগ্রামের একটা গুরুত্বপূর্ণ উপজেলা। এরপর সন্দ্বীপের ঠিক একটু উপরে আছে উড়ির চর। কিসের চর ভাই? উড়ির চর। উড়ি, উড়ি মানে হচ্ছে ঘাস, উড়ি মানে ঘাস। যখন চরটা নতুন জেগেছিল তখন একদম ঘাসে ঘাসে ছাওয়া ছিল, তাই আমাদের চট্টগ্রামের মানুষরা নাম দিয়েছে এটিকে উড়ির চর। এরপর উড়ির চর পেরিয়ে চলে যাব আরেকটু নিচে। নিচে যেটা পাবো সেটা হচ্ছে কক্সবাজার। আর এই কক্সবাজার পুরোটা জুড়ে শুধু দ্বীপ, দ্বীপ আর দ্বীপ। প্রথমেই আমরা পাবো কুতুবদিয়া। কুতুবদিয়া, কুতুবদিয়া গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাচীনকালের বাতিঘরের জন্য, কুতুবদিয়ার বাতিঘর। এরপর কুতুবদিয়ার বাতিঘর পেরিয়ে গেলে আরেকটু নিচে আমরা পাবো মহেশখালী। আরেকটু নিচে পাবো মহেশখালী। কেন গুরুত্বপূর্ণ? আগেই বলা হয়েছিল, পাহাড় আছে, আদিনাথ পাহাড়, রয়েছে মন্দির, আদিনাথ মন্দির, রয়েছে মাতারবাড়ি ইউনিয়ন। সেই মাতারবাড়ি ইউনিয়নে চলছে এখন উন্নয়নের ভয়ঙ্কর কার্যক্রম। আর উন্নয়নের এত এত কার্যক্রমের কারণে মহেশখালী নিজেই হয়ে গেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল দ্বীপ। এরপর মহেশখালী পেরিয়ে আমরা চলে যাব আরেকটুখানি এগিয়ে। এগিয়ে গেলেই এগুলো এবার মুছে যাবে। আমরা একটু এগিয়ে যাই, দেখি কি হয়। আমরা যদি আরেকটু এগোই তাহলেই আমরা যেটা পাবো এরপর আমাদের মহেশখালী পেরিয়ে কক্সবাজার ধরে এগিয়ে আমরা পাচ্ছি আমাদের টেকনাফ, আমাদের টেকনাফ। আর এই যে আমাদের টেকনাফ, টেকনাফ থেকে বোট ভাড়া করে আমরা চলে যাব আরো দূরে, আর সেখানে পাবো শাহপরীর দ্বীপ, আমাদের কক্সবাজারের শাহপরীর দ্বীপ, শাহপরীর দ্বীপ। তারপরেই আমরা দেখতে পাবো আমাদের সেন্ট মার্টিন, আমাদের সেন্ট মার্টিন। এরপর সেন্ট মার্টিন থেকে বোট ভাড়া করে চলে যেতে হবে আরো দূরে, তারপরে আমরা পাবো ছেড়াদ্বীপ, আমরা পাবো ছেড়াদ্বীপ। আমাদের সর্বশেষ, আমাদের এই দক্ষিণের সর্বশেষ পয়েন্ট হচ্ছে ছেড়াদ্বীপ, বা সর্বশেষ স্থান ছেড়াদ্বীপ, অবস্থান কক্সবাজার জেলাতে। এরপর এই ছেড়াদ্বীপ আর এই সেন্ট মার্টিন পুরোটা জুড়ে ছেয়ে আছে শুধু নারিকেল গাছে, আর তাই একে বলছে নারিকেল জিঞ্জিরা, নারিকেল, জিঞ্জিরা। আর ঠিক এভাবেই আমরা যেভাবে আপনাকে দেখালাম, ঠিক এভাবেই সাতক্ষীরা থেকে শুরু করতে হবে, ছেড়াদ্বীপে এসে শেষ করতে হবে। প্রতিটা জেলা ধরে ধরে আপনাকে বের করতে হবে কোথায় কোন দ্বীপ অবস্থান করছে। আর এই ব্যাপারটা দেখার জন্য, এই ব্যাপারটা বোঝার জন্য আপনি সাথে রাখতে পারেন এই জিকে প্যানাসিয়ার সাধারণ জ্ঞান বইটা। এখানে প্রত্যেকটা দ্বীপের নাম চমৎকারভাবে লেখা আছে। আর দ্বীপগুলো খুঁজে বের করার জন্য আমাদের সাথে থাকছে প্যানাসিয়ার এই মানচিত্রটা। এখান থেকে দ্বীপের নাম খুঁজে বের করবেন, খুঁজে বের করার পর এই ম্যাপে প্রত্যেকটা শুধু দেখবেন। আর এইভাবে যদি আপনি একই সাথে পড়েন এবং একই সাথে দেখেন, তবেই আপনি মনে রাখতে পারবেন। আর এভাবেই আপনি বিশ্ববিদ্যালয়ের যে পথযাত্রা, বিশ্ববিদ্যালয় ভর্তির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় আপনি সফল হতে পারবেন। দেখা হবে সেই সফলতার পথ চলাতে। ভালো থাকবেন সকলে। অসংখ্য ধন্যবাদ।